ChildObesity বা ছোটবেলায় শিশুদের মোটা হয়ে যাওয়া আন্তর্জাতিক অঙ্গনে একটি বহুল আলোচিত বিষয়। আমাদের দেশেও অনেক শিশুই ছোটবেলায় মোটা হয়ে যাচ্ছে। তাহলে আসুন আসলে জেনে নেই এই চাইল্ডহুড ওবেসিটি আসলে কি। চাইল্ডহুড ওবেসিটি হলো শিশুর এমন একটি অবস্থা যেখানে শিশুর দেহে অতিরিক্ত চর্বি জমে যায়, যা তার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সাধারণত শিশুর বয়স, উচ্চতা ও ওজন অনুযায়ী বিএমআই ফর এজ পার্সেন্টাইল ব্যবহার করে এই ওবেসিটি নির্ধারণ করা হয়। এবার একটু জানি শিশুদের এই ওবেসিটির পেছনে কারণ আসলে কি। প্রথম কারণ হলো খাবারের অতিরিক্ত ক্যালোরি গ্রহণ। যেমন ছোট বয়সে শিশুরা fast food, junk food, sugary drinks, এমনকি বেশি ভাজাভুজি খাবার খেয়ে ফেলে। অনেক শিশুদের শারীরিক কার্যকলাপের অভাব দেখা যায়, যেমন তারা ঘরে বসে বেশিরভাগ সময় ভিডিও গেম, টিভি, মোবাইল দেখে সময় কাটায়। অনেকের পরিবারের অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিষ্ক্রিয় জীবনযাপনও এর জন্য দায়ী। অনেক শিশু মানসিক অবসাদ, চাপ বা একাকিত্ব থেকে অতিরিক্ত খাওয়া শুরু করে। অনেক শিশুর ক্ষেত্রে আবার জিনগত বা হরমোনজনিত কারণেও সে মোটা হয়ে যায়। শিশুদের এই যে স্থূলতা বা এই চাইল্ডহুড ওবেসিটি, এটার কারণে তাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। কিছু কিছু শিশুর ক্ষেত্রে শারীরিক সমস্যা, কারো কারো ক্ষেত্রে মানসিক সমস্যা। শারীরিক সমস্যার মধ্যে প্রথমে যেটা হতে পারে, তার ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থাকতে পারে। মোটা শিশুদের ক্ষেত্রে সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, ফলে অল্প বয়সেই রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে, যার ফলে টাইপ 1 এমনকি টাইপ 2 ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এমনকি ভবিষ্যৎ জীবনে এই শিশুদের কিডনির রোগ ও স্নায়ুর জটিলতাও দেখা যেতে পারে। অনেক সময় অনেক শিশু অতিরিক্ত জাঙ্ক ফুড খেয়ে ফেলে, যার ফলে তার রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বেড়ে যেতে পারে, যা ভবিষ্যৎ জীবনে তার হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। লিভারে অনেক সময় অতিরিক্ত চর্বি জমে গিয়ে ছোট বয়সেই ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। অনেক শিশুর ক্ষেত্রে অতিরিক্ত চর্বি জমে যাওয়ার কারণে শ্বাসনালীতে চাপ পড়ে, ফলে তার ঘুমের সময় শ্বাসকষ্ট, এমনকি অক্সিজেনের স্বল্পতাও দেখা দেয়। অনেক শিশু অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার কারণে তার হাঁটু, কোমর এবং পায়ের জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে, যার ফলে ফ্ল্যাট ফুট, বাউড লেগস, এমনকি পায়ে অতিরিক্ত ব্যথা হতে পারে। শিশুদের ক্ষেত্রে অনেক সময় মানসিক সমস্যা দেখা দেয়। প্রায় ক্ষেত্রেই মোটা শিশুরা নিজের শরীর নিয়ে অস্বস্তি এবং লজ্জায় ভোগে, অন্যদের কটূক্তি এবং বুলিংয়ের শিকার হয়, ফলে তাদের আত্মবিশ্বাস কমে যায়। অনেক শিশুর একাকিত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতার কারণে রাগ, হতাশায় ভোগে, যার কারণে তার মধ্যে বিরূপ আচরণ দেখা যায়। অনেক সময় অতিরিক্ত চাপের কারণে এ সকল শিশুর পড়াশোনায় মনোযোগ কমে যায়, ফলে তাদের স্কুলের পারফরমেন্সও কমে যায়। এই তো আপনি জানতে পারলেন যে চাইল্ডহুড ওবেসিটির কারণে আপনার শিশুর কী ধরনের সমস্যা হতে পারে। এবার যদি আপনি এই চাইল্ডহুড ওবেসিটি কীভাবে নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করা যায় সে সম্পর্কে জানতে চান, তাহলে এই পোস্টের নিচে কমেন্টে বেশি বেশি করে কমেন্ট করুন। যত বেশি কমেন্ট করবেন তত দ্রুত সমাধান পাবেন। ধন্যবাদ।